কাল ঘুম ভেঙে দেখি আমাদের মেজো কালু আর আমাদের প্রিয় জামাইয়ের মধ্যে ঘাড় বেঁকাবেঁকি হচ্ছে। এদিকে গুড্ডু কিছু পারে না, উনি চিৎকার করে যাচ্ছেন অসভ্যের মতন। দেখো জামাই নামছে এখন ধীর গতিতে, এখানে মাথা বেঁকাবেঁকি হচ্ছে। এই তুমি চুপ করো, এই তুমি হটো, এই পুলিশ ডেকে নিয়ে আনো। গুড্ডু যাও সাইকেলে করে পুলিশ ডেকে আনো, সাইকেল শুকতে হবে না, পুলিশ দেখো এখানে ঘোরতর যুদ্ধ হচ্ছে, তুমি শুধু দেখলেই হবে? হ্যাঁ দেখো গুড্ডুর চিৎকারে আমাদের জামাই ওপরে গিয়ে বসে পড়লো। আর এইদিকে মেজো কালু বেশি পাকামো মারছে, কিছু পারে না। হ্যাঁ ওর হাতে একটা চড় খেলে তুমি 2 মিনিটে সোজা হয়ে যাবে, বুঝলে? নেমে যাও, হ্যাঁ যাও, লক্ষ্মী ছেলে, দেখেছো ভদ্র জামাই, তুমি একেবারে সত্যি জামাই তো জামাই। এদিকে গুড্ডু মেজো কালুকে দেখে আরো পাগলামো শুরু করে দিয়েছে। এই তুমি বেশি পাকামোটা কম মারো, তুমি তো কিছু পারোই না। দেখেছো মেজো কালু ও মুন্ডুটা ঢুকিয়ে দিচ্ছে, দেখো দেখো। এই তুই কি পাগল আছিস? ওর মধ্যে মুন্ডু ঢুকিয়ে দিলে কি হবে জানিস? তারপর মেজো কালু চলে যাচ্ছে ল্যাজ নাড়াতে নাড়াতে, দেখো আর আসবে না। জামাই ওকে রেগে রাগ দেখিয়েছে, ও রেগে বাড়ি ছেড়ে চলে গেল। দেখো ওইদিকে কি মেজো কালু গেছে? তুই সাইকেল কি জন্য শুকছিস? হ্যাঁ তুই সাইকেল চালাতে পারিস? বেশি পাকা মেয়ে একেবারে। এই এই মশা মাসি চলে গেছে, এখন সাইকেল শোকাশুকি হচ্ছে। ও চলে গেল, ও আসবে না জামাইয়ের অত্যাচারে। দেখেছো জামাইয়ের কিরম কুমটো ল্যাজ, দেখো কি সুন্দর ল্যাজ, দেখো জামাইয়ের, বসে আছেন উনি। রোদ্দুর পোয়াচ্ছিলেন, মাঝখানে এন্ট্রি নিয়েছে মেজো কালু, কি করবে? হ্যাঁ ওইগুলোই শোকো, ওইগুলোই শোকো। তুমি তো এখন সিআইডি তদন্ত করছো, ওইগুলোই শোকো। মশা মাছি নেই আর ঘরে, সব পালিয়েছে।
দেখুন উনি দুটো পা উঁচু করে, ওমা এটা গোল্লা নয় তো, এমা সবই গুলিয়ে যাচ্ছে, এ তো গোল্লার ভাই, এ তো মেচকা, আমাদের মেচকা আমার বাঘাকে ধরে আছে। বাঘা তুমি আমার সোনা বাচ্চা, ওরে বাবা বাঘা দাদা কত ভালো জানো সবাই, বাঘা দাদার মতন দাদা হয় না, বাঘা দাদা লক্ষ্মী ছেলে আমার, আমার সোনা বাচ্চা বাঘা, না বাঘা? হ্যাঁ এই দেখো বন্ধুরা, আমার সোনা বাচ্চাকে একটু আদর করে দাও তো তোমরা সবাই, এরম করে আমার সোনা বাচ্চার গাল হাত শুধু চুলকে দিতে হয় জানো, ও তো পারে না, ওর পা তো প্যারালাইসিস, যার জন্য চুলকাতেও পারে না। আর একে দেখো কিভাবে কাগজটাকে চেবাচ্ছে, কেন তুই খেতে পাস না? তোর খাবার দাবারের অভাব হচ্ছে বাড়িতে? তাহলে নাড়িস জানা, চল থানায় যাই, চল নালিশ জানিয়ে আসি। যাবি থানায়? তোর খাওয়া দাওয়ার অভাব হচ্ছে, প্যাকেট খাচ্ছিস, যাবি না? তাহলে বাঘা দাদার পাশে শুয়ে থাকো, বাঘা দাদাকে জড়িয়ে শুয়ে থাকো, শুয়ে থাকো। ওনার ছোট ভাই দেখুন, ওস্তাদ দি গ্রেট, কোত্থেকে একটা প্যাকেট পেয়েছো এটা? হ্যাঁ, এটা কি? এটা নিয়ে খেলা? হ্যাঁ, এই দেখো খেলু হচ্ছে বাচ্চাদের। এই দেখো গোল্লা, এই গোল্লার দিদি এটা টুনি, আর এটা গোল্লার ভাই, ছোট ভাই। খেলু হচ্ছে সকলে, প্যাকেট খেলা। খেলা আর পেলি না, কত কি রকমের খেলা আছে। হ্যাঁ, সেই সব খেলা নেই, একটা কোত্থেকে একটা প্যাকেট পেয়েছে, সেটাকে নিয়ে এখন নেগো দিচ্ছে, হাত দিয়ে নেগো মারছে, দেখেছো সব ওস্তাদ। আর ওইদিকে দেখো আবার গোল বসে আছে। গোল, ও গোল আসো। এই দেখো গোল হাঁটতে পারে, মানে প্যারালাইসিস, কিন্তু পাটাকে নিয়ে করতে পারে, কিন্তু পড়ে যায় পাটা। এই দেখো দাঁড়িয়ে আছে কিন্তু, কিন্তু ও প্যারালাইসিস। আর এই দেখো চিকু ভালো হয়ে যাওয়ার পর মারপিট করতে শুরু করে দিয়েছে। চিকু, তোমাকে সারিয়ে যে ভুল করলাম আমি, দেখেছো বাঘা? পিকু দাদা মারপিট করতে শুরু করে দিয়েছে। বাঘা, ওই সোনা বাচ্চা আমার, আবার মানিকটা গো, আবার গোল্লা মাছ। ভাই শুয়ে থাকো, দুজনে শুয়ে থাকো, ঠিক আছে? তুমি তো লক্ষ্মী ছেলে, তুমি তো খেলো না, তুমি তো লক্ষ্মী সোনা আমার, চাঁদের কণা। এবার গোল্লা শুতে আসছে দেখো, সব এই বাঘার সাথে শুরু, মারবে না, মারপিট করবে না, শোয়া, দেখেছো শুতে এসেই মারামারি শুরু হয়ে গেছে। দেখো দেখো, এ ওইটু বাঘা কি করবে এবার বলতো? তোদের খেলার জায়গা নিচে খেলনা, তা নয় বাঘার ওখানে খেলা। বাঘা বিরক্ত হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে, দেখেছো রেগে যাচ্ছে বাবা। না না ভাই, ওগুলো ভাই তোমার সব, বুঝলে, ওগুলো ভাই। ভাইরা একটু মারামারি করে, কান ধরে, এই নিচে নেমে মারামারি করো, আসো নিচে নামো, এসো নিচে। ওই দেখো আমাকে কামড়াচ্ছে, দেখেছো? দেখো দেখো, আর কত কামড়াবি, এই দেখ সব জায়গা দাগ করে দিয়েছিস, আর কামড়াস না, লাগছে আমার, বুঝলি, লাগছে। ঘুমা, সব ঘুমা, দুপুর হয়ে গেছে, ঘুমা। গোলকে দেখুন বন্ধুরা, ও তো প্যারালাইসিস, ও গোলকে দেখুন কিভাবে দুষ্টুমি করে। ওই লাঠিটা ওইটাকে নিয়েও খেলছে, দেখো এদের সাথে সব খেলবে। ইনি বাছুরের দলে নাম লিখিয়েছেন ছোটদের সাথে। ও বাবা এসে গেছে আমাদের মুক্তা সুন্দরী, হ্যালো, হাত এসে গেছে, হাত। আপনাকে তো অনেকদিন দেখানো হয়নি, এই যে হাত, খাবেন না? এই হাত ভুলে গেছো নাকি তুমি আবার? ও এই দেখো ছোট ভাই, বড় ভাই, আর এই দেখো আবার গোল দেখো, তোমরা গোলকে দেখেছো তো? গোল এখন বড় হয়ে গেছে, গোলকে ছোটবেলায় তোমরা দেখেছো, অনেক ছোট ভিডিওতেও আছে। এই দেখো গোল আমার, এর নাম গোল। খেয়েছে দেখো, পেটুটা দেখো শুধু, খেয়ে পেটুটা কি করেছে দেখেছো গোল আমার?
এই গোল খেল খেল, গোল খেলবে, ওদের সাথে খেলে। ও না তবুও হাঁটতে মানে এইরকম ভাবে খেলে ওদের সাথে। বাঘা একদমই পারে না, বাঘা আমার একদমই পারে না, বাঘা অতটা পারে না একদম। অ্যাকচুয়ালি কি, বাঘাকে তো কুকুরে ধরেছিল না, আর ওকে তো আমার জঙ্গি ধরেছিল, যার জন্য এইরকম। আর ওকে আদর করতে হবে, আমি বাঘাকে আদর করব, তোমাকে করব না। বাঘাকে আদর করবো, শোনো, বাঘাকে আদর করব, তোমাকে আদর করবো না। বাঘা দাদা ভালো, দেখেছো হাতটা কেড়ে নিচ্ছে, ওকে আদর করতে হবে। তুমি তো কামড়ে দিচ্ছ, আদরটা করবো কি করে? লাগে না মার, মার লাগে না? হ্যাঁ বাঘা ভালো তো, সোনা বাচ্চা আমার বাঘামণি। থাকো তোমরা। হ্যাঁ প্যারালাইসিস বাচ্চা, দেখুন বন্ধুরা কিভাবে খেলছে, দেখো তোমরা শুধু দেখো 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 যায় কিরম ভাবে, দেখো ও খেলছে ওদের সাথে, খেলু খেলু হচ্ছে রে বাবা, ওদের সাথে খেলু খেলু হচ্ছে। এই তুমি খেলু খেলু করছো? ও গোল গোল, এই এই মাতব্বর, এই খাওয়া দাওয়া হয়েছে? তোমাদের সেই বুড়ো মার্কা জঙ্গিটা কোথায় আজকে? তাকে তো দেখতে পাচ্ছি না। গোল আসো। ওস্তাদ, ওকে কে বলবে বলো? ওর পা খোড়া কে বলবে? ওস্তাদি করে যাচ্ছে শুধু দিদির সাথে, টুনি দিদির সাথে ওস্তাদি করে যাচ্ছে, দেখেছো? এই গোল গোল দেখে, এই আয় আয় খেলবো, আয়। গোল কই, গোল কই? এই গোল খেলবি না? ওরা তো চলে গেল ওইদিকে খেলা নিয়ে। গোল দেখছে। গোলু আসো আসো, খেলবে আসো। ও গোলু, গোলু দিদি খেলবে না তুমি? ওই দেখো ওখানে খেলছে, দেখো, এই দেখো, এই দেখো ছোট ভাই দিদি সবাই খেলছে, দেখো ওই দেখো ছোট ভাই আবার দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, দেখেছো? প্যাকেট নিয়ে কি খেলা, কি খেলা। ও ছোট ওস্তাদ, এ হলো ওস্তাদ, গোল্লার থেকে এক কাঠি ওপরে। এই দেখো গোল আসছে, গোল আসছে, গোল আসছে, গোল খেলবে। বসে আছে মেজো ভাই, ওদিকে ছোট ভাই আর ওদিকে টুনি, তিনজনের মিলে এখন খেলু হচ্ছে। সেই একটা প্যাকেট নিয়ে পড়েছে এরা। এই ওটা কিসের প্যাকেট রে? হ্যাঁ কিসের প্যাকেট? এখানে সবাই শুয়ে আছে, ঘুমাচ্ছে। এই দেখো আমাদের হাম্বো বুড়ো শুয়ে আছে, এই দেখো রুটি শুয়ে আছে, পুচি শুয়ে আছে, ছোপা শুয়ে আছে, ইনি বসে বসে ঘুমাচ্ছেন। এই যে আমাদের জঙ্গির মা বসে আছে, আর এদিকে বাচ্চারা খেলে বেড়াচ্ছে। গোল যাও খেলো, ওমা খেলো, তোমাকে দিল না, তুমি খেলবে না? খেলো। এই দেখো প্যারালাইসিস, একটু দাঁড়াতে পারে, দাঁড়িয়ে আবার পড়ে যায়, সঙ্গে সঙ্গেই পড়ে যায়। একটু একটু করে দাঁড়াতে পারে, বাঘার মতন একদম নয় না বল। তুমি তো ভালো মেয়ে না, আমার লক্ষ্মী মেয়ে না। ও চুলকাতে পারে না, ওকেও একটু চুলকে দিতে হয়। ও রে বাবা, আমার গোল বুড়ি, এটা আমার গোল বুড়ি, গোল বুড়ি, আমার সোনা মা, সোনা মা। খেলো খেলো, সবাইকে টাটা বলো তো, বলো আমাদের ভিডিও হয়ে গেছে, তোমাদের সবাই দেখে নিয়েছে, তুমি যে গোল সেটা সবাই জেনে গেছে, ঠিক আছে? এবার থেকে সবাই তোমাকে লাইক করবে, ঠিক আছে? বলে দাও আমাকে লাইক করবে, শেয়ার করবে। একটু হেসে দাও তো মা, একটু হেসে দাও তো, হি। চলো টাটা টাটা।